নইচন পুরন আমার জিপিতে আছে একটা পঁচিশ তারিখে হয়ে গেছে স্পেশাল ক্যাম্প দোয়ার সরকার এরপরে আমাদের ক্যাম্প আছে একত্রিশ তারিখ একত্রিশ এক দু এই দিন আমাদের আছে প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা স্কুলে আছে প্রাইমারি স্কুলে মোবাইল ক্যাম্প এবং আমার মেন ক্যাম্প হচ্ছে জিপি অফিসে এই ক্যাম্পে জমা হবে সারা ফর্ম জমা পড়বে আমাদের লক্ষ্মীর ভাণ্ডার বিধবা ভাতা ভাতা এবং কৃষক বন্ধু কৃষক বন্ধু মোবাইল ক্যাম্পে হবে নি তাদেরকে আমাদের এই জিপি এসে জমা করতে হবে কারণ ওখানে ফটো তোলার ব্যাপার থাকে ওখানে হবে না আমার জিপিকে আসতে হবে যারা ফটো মানে কৃষক বন্ধুর জন্য করবে বাকি আমাদের যে ক্যাম্পগুলো হচ্ছে মানে হবে সেগুলোর জন্য টাইম আমরা নির্দিষ্ট করে দিয়েছি দশটা থেকে বারোটা এবং দেড়টা থেকে তিনটা এই টাইমের মধ্যে আমরা টাইম ভাগ করে বলে দিচ্ছি মাইক প্রচারও আমাদের গতকাল করার কথা ছিল হয়নি আগামীকাল সকালে মাইক প্রচারটাও হবে এবং এর মধ্যে সব কিছুই আছে অফিস মানে ব্লক থেকে ওনারা আসবেন এবং আমাদের অফিস স্টাফও সব সহযোগিতা করে আগামী দিনে যেভাবে হয়েছিল একত্রিশ তারিখেও সেভাবে আমরা করতে পারবো আশা রাখছি মানুষের সহযোগিতা নিয়ে কাজ করতে হবে মানুষের পরিষেবা মাননীয় পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর যে চেষ্টা যে মানুষের প্রতি থাকা মানুষের কাছে থাকার প্রতিজ্ঞা বা প্রতিশ্রুতি সবটাই মাননীয় মুখ্যমন্ত্রী পালন করেন এবং কথাও রাখেন কথা দেন যেটা তার নমুনা আমরা দেখছি সাধারণ মানুষ কোথায় কি করবে না করবে জানতে পারে না কিন্তু তার জন্য দুয়ারে সরকার এই দুয়ারে সরকার মানুষকে মানে আসার জন্যে এত সুন্দর দিদির চেষ্টা আমাদেরও দিদির মাধ্যম দিয়ে আমাদেরকে কাজ করতে হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজ করতেছেন ওনার দৃষ্টিভঙ্গিকে ফুটিয়ে তোলার জন্য আমরা সেগুলো কাজ করছি আমার নাম সবিতা সিংহ আমি প্রধান মানব সমাজে কথিত আছে যে সন্তানের দায়িত্ব মা সন্তান সে সুপুষ্টি সুন্দর হয় নৈছনপুরে গ্রাম পঞ্চায়েতে দায়িত্বে আছেন আমাদের মাতৃসমা প্রধান ম্যাডাম আমি আশা করব এবং সেই সঙ্গে সঙ্গে আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি যে যাতে করে আমাদের এই অঞ্চলের সকলেই সমানভাবে পরিষেবাগুলো পায় সেই পরিষেবাগুলোকে প্রদান করবার জন্য প্রধান ম্যাডাম প্রতিনিয়ত চেষ্টা করে চলছে আশা করি কোনো রকমই কোনো অসুবিধা হবে না পঁচিশ তারিখ একটি ক্যাম্প হয়েছিল সেখানে প্রায় কাছাকাছি সাতটার মতো ফর্ম জমা হয়েছে এবং আগামী দিন শুক্রবার আগামী এই একত্রিশ তারিখ শুক্রবার দুয়ারে সরকার ক্যাম্প আছে এই ক্যাম্পে অবশ্যই আশা করছি যে প্রত্যেকটি কাজের আবেদনগুলো নিশ্চিত মানুষরা করবে তবে সকলকেই একটা কথা বলবো যে আপনারা মোবাইল ক্যাম্পগুলোতে নিজ নিজ বুথে হচ্ছে আমার নৈচুনপুরে গ্রাম পঞ্চায়েতে বারোটি প্রাথমিক বিদ্যালয় আছে সেখানে একুশটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র একটি এসএসকে একটি এমএসকে একটি হাই স্কুল তাহলে এত বৃহৎ একটি পরিবার এই পরিবারের দায়িত্ব দিদিমণির একার কাঁধেই আছেন আমরা সহযোগিতা করছি সহযোগী হিসাবেই আছি আশা করছি দুয়ারে সরকার ক্যাম্পে ভালো ভালোই সাড়া পড়বে এবং বিগত দিন থেকে মানুষ তো একটা কথার কথিত ছিল যে কাপড়া মোকান বলে একটা ভাষা ছিল মানে রুজি রোজগারের কথা ভাবাই হতো না একটা সময় ছিল যে কাপড় আর ওই ঘর আর একটু মানে এগুলো থাকলেই মানুষের জীবন কাটতো বর্তমান ব্যবস্থা আমরা প্রগতির পথে উন্নয়নের পথে যার জন্য মানুষকে পরিষেবা প্রদানের জন্য মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় হাজারো চেষ্টা করছেন সেই সঙ্গে সঙ্গে আমরাও সহযোগিতা করছি আমি নৈচনপুরে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হাজরা যে কোনো অনুষ্ঠানে রনপা কার্টুন আদিবাসী নৃত্য ছো নাচ গলভা নাচ মিলিটারি ব্যান্ড ঢাক বেঞ্জো পার্টি বাউল খোল পাঞ্জাবি নাচ জাগলিং মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি মাধব ময়না পূর্ব মেদিনীপুর বিজ্ঞাপনের চমক নয় আছে আগামী দিনের প্রতিশ্রুতি মানে

আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস এন্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচোক গুণময়ী এন্টারপ্রাইজ টুরি জ্যাকোয়ার এন্ড এশিয়ান প্রিন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন জ্যাকোয়া অ্যান্ড এশিয়ান প্রিন্স কমপ্লিট সলিউশন দিয়ে যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে পিংলা পশ্চিম মেদিনীপুর কল করুন এইট এই নম্বরে